আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের অনুখাদ্য সার কি কি সারের সাথে মিশিয়ে ফসলে ব্যবহার করলে সবথেকে ভালো কাজ করবে, আবার এই অনুখাদ্য সারগুলো ফসলে কোন টাইমে ব্যবহার করলে সবথেকে বেশি কাজ করবে। তো এই এই রবি মৌসুমে, এই শীত মৌসুমে যে সকল যে আপনার ফসল চাষগুলো হয় সেগুলো হলো পেঁয়াজ, রসুন, আলু, টমেটো, আপনার এই যে সকল যে আপনার খুব ভারী ভারী যে সবজি ফসলগুলো চাষ হয়, এই ফসলে আমরা যে মনে করেন যে এই অনুখাদ্য সার আমরা ফসলে ব্যবহার করব, এই ব্যবহারেরটা সঠিক নিয়ম যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা ফসল ভালো ফলন আসবে না। এখানে এখানে মনে করেন প্রত্যেকটা জিনিসেরই কিন্তু দরকার আছে। আপনার কেরম দরকার, এই অনুখাদ্য সারেরও দরকার আছে, রাসায়নিক সারেরও দরকার আছে। এখানে আপনার ফসলে রাসায়নিক সার ব্যবহার করলেন কিন্তু অনুখাদ্য সার ব্যবহার করলেন না, তাহলে কিন্তু আপনাদের ফসল ভালো ফলন আসবে না। আবার আপনি এই অনুখাদ্য সার ব্যবহার করলেন কিন্তু রাসায়নিক সার আপনি ব্যবহার করলেন মানে আপনার করলেন না, তাও কিন্তু আপনার ফসল ভালো হবে না। তা আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত যে এই অনুখাদ্য সারগুলো আমরা ফসলে ব্যবহার করলে কোন টাইমে ব্যবহার করলে ভালো কাজ করবে, বা কখন করলে ব্যবহার করা যাবে, বা আবার আপনার কী কী সারের সাথে আমরা কোন অনুখাদ্য সারগুলো মিশিয়ে ব্যবহার করতে পারি, এই এটা আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত। তা আমার এসব সম্পর্কে আরও অনেক ভিডিও দেওয়া আছে, তা আপনারা ওই ভিডিও দেখতে পারেন। এখন আমি নতুন করে আবার এই অনুখাদ্য সারের উপরে ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই অনুখাদ্য সার কি কি আর রাসায়নিক সারের সাথে আপনি কোন কোন সারের সাথে মিশিয়ে ব্যবহার করলে বেশি কাজ করবে। তো বন্ধুরা এটা হলো গ্রোজিন, দেখছেন আমি এখন অনুখাদ্য সারগুলো দেখিনি। এটা হলো গ্রোজিন জিঙ্ক সালফেট, আর এটা এটা দেখতে পাচ্ছেন আপনার বিঙ্গো মানে আপনার বরণ, এটা বিঙ্গো বরণ এটা। আর আরেকটা আমি দেখতে দেখাচ্ছি বন্ধুরা, এটা হলো আপনার থিওভিট। এবার এই থিওভিট অনেক বন্ধুরা আমার এই থিওভিট সম্পর্কে ভিডিও দেওয়া আছে। তো কিছু কিছু অসাধু কিছু কিছু মানুষ আপনার কমেন্ট করছে যে এই থিওভিটটা নাকি নকল, এইভাবেও কিন্তু কমেন্ট করছে। তো তাদের দিকে কান দিবেন না। সিনজেনটা কোম্পানির থিওভিট এটা অরিজিনাল। আপনি সারা বাংলাদেশে যেখানেই সিনজেন্টার ডিলারের কাছে যাবেন এই কালারের এই নিয়মে আপনার থিওভিট বিক্রয় হচ্ছে। আর সিনজেনটা পণ্য দেখা যাচ্ছে কিছু দু এক বছর তিন বছর পরে ইয়ার গেট আপ চেঞ্জ হয়, কিন্তু ভিতরে মাল চেঞ্জ হয় না। তো এই হলো থিওভিট। এখনকার যে বাজারে যেমনি যেমনি থিওভিট আছে, এই কালারের এই প্যাকেটে আপনারা থিওভিট আপনারা চিনে রাখেন। এটাও কিন্তু আপনার গন্ধক সালফার, এটা হলো অনুখাদ্য সারের মধ্যে পড়ে। তারপরে আপনার এখানে দেখাচ্ছি বন্ধুরা, এটা হলো আপনার ম্যাগমা, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ম্যাগমা। তো এই ম্যাগমা আমরা, এটাও কিন্তু আপনার অনুখাদ্য সার। তো এই ম্যাগমা আমরা ফসলে ব্যবহার করব। এই ম্যাগমাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ম্যাগমা আমরা ফসলে ব্যবহার করব, দেখা যাচ্ছে কি সারের সাথে। তো বন্ধুরা এই এই ম্যাগমা আর এই গ্রোজিন, এই ম্যাগমা আর এই গ্রোজিন, এই দুটো সার আমরা কিন্তু শুধু ইউরিয়া সার ছাড়া আর অন্য কোনো সারের সাথে মিশিয়ে ব্যবহার না করাই ভালো, কিন্তু ইউরিয়া সারের সাথেই আমরা এটা ব্যবহার করব। আর যদি মনে করেন এটা আমরা ইউরিয়া সারের সাথেও দিব না, শুধু খালি ছিটাইয়ে দিব, আমরা ছিটাইতে পারবো। অনেক ভাই বলে যে আমরা খালি এই চার কেজি সার বা দুই কেজি সার কীভাবে ছিটাবো? ভাই আমরা তেত্রিশ শতাংশ জমিতে পাঁচশো ছয়শো গ্রাম পাটের বীজ ছিটাতে পারি, তাহলে কেন আমরা এই গ্রোজিন দুই কেজি, ম্যাগমা দুই কেজি তেত্রিশ শতাংশ জমিতে ছিটাতে পারবো না? এরা কৃষক ভাইয়েরা এটা পারে। তো বন্ধুরা এই অনুখাদ্য সার, এবার এই আপনার অনুখাদ্য সারগুলো এইটা এই দুটো হলো আপনার ইউরিয়া সারের সাথে মিশিয়ে ব্যবহার করবেন বা খালি দিবেন। এটা অনেক ভাইরা করে কি, টাকার ইয়া বা কেনার ইয়া সামর্থ্য না থাকলে তারা ফসল রোপণ করার বিশ দিন বা পঁচিশ দিনের মধ্যে ব্যবহার করবেন। আর এটা ফসল বের হওয়ার ফসলের বিশ দিন বয়স হলে তারপরে গা এগুলো ব্যবহার করবেন। বের হওয়ার পরপরই কিন্তু আবার এগুলো ব্যবহার করবেন না, না হলে আমরা চাষে সব দিনে চাষে ব্যবহার করব, তাহলে সব থেকে ভালো হয়। চাষে না পারলে আমরা ফসলের বিশ দিন পরে ব্যবহার করব। তো এটা মাথায় রাখবেন, গ্রোজিন ম্যাগমা। এইবার এখানে এবার এই বিঙ্গো আর এই থিওভিট সালফার, এই দুটো সার আপনারা যে কোনো সারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। শুধু খালি জৈব সারের সাথে বাদ দিয়ে আমরা টিএসপি, ডিএপি, পটাশ এগুলো ইউরিয়া সকল সারের সাথে মিশাবো, কিন্তু আমরা খালি জৈব সারের সাথে এই দুটো সার মিশিয়ে ব্যবহার করবো না। তো বন্ধুরা এই থিওভিট বিঙ্গো, তাহলে বুঝতে পারলেন বন্ধুরা। আবার যদি মনে করেন আমরা এই থিওভিট, বিঙ্গো, গ্রোজিন, ম্যাগমা এই চারটে অনুখাদ্য সার সম্পূর্ণ আমরা শুধু একসাথে মিশাই ইউরিয়া সারের সাথে মিশিয়ে ছিটিয়ে দেবো, তাও হবে। তো এইবার বন্ধুরা আরেকটা বিষয় আমি আপনাদের বলছি, মনে করেন আপনার এই অনেক ভাইরা বলে যে এইবার ম্যাগমা আর আপনার এই গ্রোজিং মানে জিঙ্ক, মানে আপনার ম্যাগনেসিয়াম সালফেট এটা আর এই জিঙ্ক, এটা কিন্তু আপনার টিএসপি বা ডিএপি সারের সাথে মিশিয়ে ব্যবহার করা যায় না। যদি একসাথে মিশিয়ে যদি আপনারা যদি মনে করেন এই দুটো সার যদি একসাথে যদি টিএসপি সারের সাথে মিশিয়ে যদি একসাথে আপনারা দশ মিনিট বা আধ ঘন্টা বা এক ঘন্টা থুয়ে দেন, তাহলে কিন্তু দুটোরই কোনোটারই কাজ হবে না, কিন্তু এন্দুর মারা বিষে পরিণত হতে পারে। এই দুটো আপনার ফসফেটের সাথে মিশিয়ে যদি আপনারা থোন। আর আরেকটা বিষয় বন্ধুরা, এই এই অনুখাদ্য সার দেখা যাচ্ছে অনেক ভাইরা বলে যে এই রাসায়নিক সারের সাথে তাহলে আমরা ফসফেট তো দিচ্ছি বা টিএসপি ডিএপি তো দিচ্ছি, তাহলে এই দুটো কবে ব্যবহার করব? এইবার এখানে আর একটা বিষয় আছে বন্ধুরা, এই দুটো সার মনে করেন আপনার মাছ আর মাংস এই দুটো কিন্তু এক এক জায়গাতে বা এক পাতিলের ভিতরে রান্না করা যায় না, কিন্তু আপনি আপনাকে যদি আলাদা আলাদা পাতিলে যদি আলাদাভাবে রান্না করে যদি একই প্লেটে তুলে দেওয়া হয় তাহলে কিন্তু সেই খাবার খাওয়া যায়। তদ্রূপ কিন্তু এই ম্যাগমা গ্রোজিন এই একই কোয়ালিটির জিনিস আপনারা আগে টিএসপি ছিটাই দেবেন, তারপর আপনারা ম্যাগমা গ্রোজিন শেষ চাষে ছিটাই দেবেন, তাহলেই আপনার আপনার কাজ হবে। এটাই আপনার নিয়ম, এটাই আপনার সঠিক নিয়ম। আর এই নিয়ম পদ্ধতি যেগুলো অবলম্বন করে আপনারা ফসল চাষ করুন, ইনশাল্লাহ আপনাদের ফসল খুবই ভালো হবে। তা আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।